এগুলো হচ্ছে বারো বাই ষোলো সাইজের একটা সিলিন্ডার ফ্রেম, সম্পূর্ণ ফ্রেমটার সাইজ দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ একটা ডিজাইন। এগুলো অনলি দুইশো পঞ্চাশ টাকা দাম আমাদের কাছে পেয়ে যাবেন। এটা একটা বাইরের একটা ডিজাইন, খুবই অসাধারণ ডিজাইন, চমৎকার গর্জিয়াস একটা ডিজাইন। যারা আপনার নিজেদের মতো ডিজাইন বানিয়ে নিতে চান তারা আপনার পছন্দের মতো ডিজাইন বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে বড় সাইজের গলার ডিজাইন, অনলি তিনশো টাকা দামে পেয়ে যাবেন। সাথে গেঞ্জিতে করার জন্য হচ্ছে রাবার পেস্ট, রাবার পেস্ট বা রাবার হোয়াইট যেটাকে বলে, এটা চায়নাটা হচ্ছে তিনশো টাকা কেজি এবং কি তাইওয়ানের ভালো মানেরটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। অকজাল লাগবে অনলি আটশো টাকা কেজিতে পাবেন আমাদের কাছে, একশো গ্রাম আশি টাকা। খুবই অল্প পরিমাণে নাইলন ফিকচার, একশো গ্রাম হলো তিনশো বিশ টাকা দাম, একশো গ্রাম। পঞ্চাশ গ্রাম একশো সত্তর টাকা দাম, বত্রিশশো টাকা কেজি। এবং এটার সাথে লাগবে আপনার এনকে, এনকে হলো দুইশো চল্লিশ টাকা কেজি আমাদের কাছে পেয়ে যাবেন। এবং কি বাইন্ডার হচ্ছে বন্ডের বাইন্ডারটা দুইশো আশি টাকা কেজি এবং কি ইন্ডিয়ান বাইন্ডার দুইশো বিশ টাকা কেজি। সঠিক মাল মাপ ও দামের বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে আমাদের নুরুজ্জামান এন্টারপ্রাইজ। আপনাদেরকে দেখানোর জন্য স্যাম্পল কিছু কালার নিলাম, আমাদের কাছে দশ পনেরো দশ বারোটার মধ্যে কালার হয়ে থাকে। আমি জাস্ট বেসিক যে ছয়টা পাঁচটা কালার আছে, পাঁচটা কালার আপনাকে দেখালাম, লাল, হলুদ, নীল, সবুজ, কালো। সর্বনিম্ন পঞ্চাশ গ্রাম করে আপনারা নিতে পারবেন। পঞ্চাশ গ্রাম লাল, সবুজ, কমলা এগুলো হচ্ছে চল্লিশ টাকা করে, আর কালো আর বাকি সব কালারগুলো হচ্ছে আপনার পঞ্চাশ গ্রাম তিরিশ টাকা করে, আর বেগুনি হলো পঞ্চাশ গ্রাম সত্তর টাকা করে। আর যারা কেজি হিসাবে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন স্কুইজারগুলো, এগুলো চায়না স্কুইজার, ভালো মানের স্কুইজারগুলো হচ্ছে অনলি বিশ টাকা প্রতি পার ইঞ্চি হলো বিশ টাকা। যেমন চার ইঞ্চিটা হলো আশি টাকা দাম, পাঁচ ইঞ্চিটা হলো আপনার একশো টাকা দাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, কেমন আছেন সবাই? ব্লক বাটিকের কালার সাপ্লাই অ্যান্ড নুরুজ্জামান এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। আজকে আমি দেখিয়ে দিব আপনাদেরকে আমাদের স্ক্রিন প্রিন্টের ফ্রেম এবং কি রং কেমিক্যালগুলোর প্রাইসটা একটু বলে দিব এবং দেখিয়ে দিব কি কি রং কেমিক্যাল লাগে।
ভিডিও শুরুতে আমি আপনাদেরকে আমাদের দোকানের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম হচ্ছে Nuruzzaman enterprise, Dhaka new market, Gausia মার্কেটের সরাসরি বিপরীত পাশে নুরানি মার্কেটের দ্বিতীয় তলায় এক বাই পঞ্চাশ নং দোকান, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন block, batik, tie dye, hand paint, screen print, নকশিকাঁথার dye, stencil design, canvas, রং তুলি, আর্ট ও ক্রাফটের যাবতীয় সরঞ্জাম পাইকারি দামে।
প্রথমে আমি নতুন নিত্য নতুন স্ক্রিন প্রিন্টের ফ্রেমগুলো দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ ডিজাইনগুলো। আপনার পছন্দের ডিজাইনটা অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে অর্ডার করে ফেলবেন ঝটপট। এগুলো হচ্ছে বারো বাই ষোলো সাইজের একটা সিলিন্ডার ফ্রেম, সম্পূর্ণ ফ্রেমটার সাইজ দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ একটা ডিজাইন। এগুলো অনলি দুইশো পঞ্চাশ টাকা দাম আমাদের কাছে পেয়ে যাবেন, অনলি দুইশো পঞ্চাশ টাকা। চেয়ার ব্যাগের ডিজাইন খুবই অসাধারণ দেখতে পাচ্ছেন। আপনার পছন্দের ডিজাইনটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বার অর্ডার করে ফেলবেন ঝটপট। অর্ডার করলে কিন্তু আপনি সারা বাংলাদেশে রয়েছে আপনার cash on delivery, home delivery দেওয়ার সুব্যবস্থা। জাস্ট প্রথমে একশো পঞ্চাশ টাকা বিকাশ করবেন, বাকিটা আপনার মালাতে পেয়ে টাকা দিবেন।
মোটা একটা পায়ের একটা ডিজাইন, খুবই অসাধারণ ডিজাইন, চমৎকার গর্জিয়াস একটা ডিজাইন। অনলি দুশো পঞ্চাশ টাকা দাম আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। এটা পাঞ্জাবি একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, পাঞ্জাবি একটা ডিজাইন, অনলি দুশো পঞ্চাশ টাকা। যারা ঢাকার ভিতরে আছেন সম্পূর্ণ cash on, full cash on ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন। গোলাপের একটা ডিজাইন পাতা সহ অনলি দুশো পঞ্চাশ টাকা। যারা আপনার নিজেদের মতো ডিজাইন বানিয়ে নিতে চান তারা আপনার পছন্দের মতো ডিজাইন বানিয়ে নিতে পারবেন। আপনার পছন্দের মতো ডিজাইন কিন্তু বানিয়ে নিতে পারবেন। পায়ের একটা ডিজাইন, চমৎকার ডিজাইনগুলো আপনারা নিতে পারবেন আমার থেকে। যেটা আপনার পছন্দ হয় এটা আপনি স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন ঝটপট। পাঞ্জাবি একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, মান্ডালা একটা ডিজাইন, খুবই অসাধারণ, অনলি দুইশো পঞ্চাশ টাকা দাম। এটা একটা গোলাপের একটা ডিজাইন, তিনটে গোলাপের একটা ডিজাইন, খুবই অসাধারণ। পাঞ্জাবি একটা ডিজাইন, খুবই অসাধারণ। আপনার পছন্দের ডিজাইনগুলো স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে অর্ডার করে ফেলবেন ঝটপট। স্ক্রিন প্রিন্টের ফ্রেম এবং কি রং কেমিক্যালের সাথে কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। ব্লক প্রিন্টের, হ্যান্ড পেন্ট, ক্যানভাস, আর্ট ক্রাফটের যাবতীয় রং কেমিক্যাল, তুলি রিজনেবল প্রাইসে। তিনটা গোলাপের একটা ডিজাইন, অসাধারণ ডিজাইন দেখতে পাচ্ছেন, অনলি দুইশো পঞ্চাশ টাকা দাম আমাদের কাছে পেয়ে যাবেন। একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা পাঞ্জাবের করতে পারবেন এবং সাইজ ইয়াতে বাইরে করতে পারবেন, অনলি দুইশো পঞ্চাশ টাকা দাম। এটা জামদানি ডিজাইন দেখতে পাচ্ছেন বডিতে করার জন্য, খুবই অসাধারণ, অনলি দুইশো পঞ্চাশ টাকা। আপনারা যারা আপনার পছন্দ মতো ডিজাইন বানিয়ে নিতে চান বা অনেকে দোকানের সিল চাপড় বানিয়ে নিতে চান তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে বড় সাইজের আর গলার ডিজাইন, অনলি তিনশো টাকা দামে পেয়ে যাবেন। অনলি তিনশো টাকা দামে এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই গলার ডিজাইনগুলো অনলি তিনশো টাকা দাম দেখতে পাবেন, খুবই অসাধারণ ডিজাইনগুলো কিন্তু। যে চমৎকার ডিজাইনটি অনলি তিনশো টাকা দামে পেয়ে যাবেন। এগুলো চোদ্দো ইঞ্চি বা আঠারো ইঞ্চি সাইজ, ফুল ডাইসটা অনলি তিনশো টাকা দামে পেয়ে যাবেন। এগুলো আমাদের নতুন এসেছে ডাইস। তারপর স্ক্রিন প্রিন্ট করতে যে রং কেমিক্যালগুলো লাগে আমি একটু পরিচিত করে দেবো আপনাদেরকে। যারা টি শার্টে, গেঞ্জিতে এবং কি শাড়িতে ইয়া করতে চান, স্ক্রিন প্রিন্ট করতে চান, টি শার্টে টি শার্টে গেঞ্জিতে করার জন্য হচ্ছে রাবার পেস্ট, রাবার পেস্ট বা রাবার হোয়াইট যেটাকে বলে, এটা চায়নাটা হচ্ছে তিনশো টাকা কেজি এবং কি তাইওয়ানের ভালো মানেরটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা কেজি, একদম পাইকারি দাম। রাবার ক্লিয়ারটাও একই দাম, রাবার ক্লিয়ার বা এম সিক্সটি যেটাকে বলে, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা হলো কেজি ভালোটা, আর হচ্ছে আপনার চায়নাটা হলো তিনশো টাকা কেজি।
এটার সাথে লাগবে আপনার হলো অকজাল, পরিমাণ মতো অকজাল লাগবে। অনলি আটশো টাকা কেজিতে পাবেন আমাদের কাছে, একশো গ্রাম আশি টাকা। এবং কি নাইলন ফিকচার লাগে খুবই অল্প পরিমাণে নাইলন ফিকচার, একশো গ্রাম হলো তিনশো বিশ টাকা দাম, একশো গ্রাম। পঞ্চাশ গ্রাম একশো সত্তর টাকা দাম, বত্রিশশো টাকা কেজি। এবং এটার সাথে লাগবে আপনার এনকে, এনকে হলো দুইশো চল্লিশ টাকা কেজি আমাদের কাছে পেয়ে যাবেন। এবং কি বাইন্ডার হচ্ছে বন্ডের বাইন্ডারটা দুইশো আশি টাকা কেজি এবং কি ইন্ডিয়ান বাইন্ডার দুইশো বিশ টাকা কেজি। আপনারা কিন্তু মনে রাখবেন যে এগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে। মনে রাখবেন নুরুজ্জামান এন্টারপ্রাইজ আপনারা সঠিক মাল, মাপ ও দামের বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে আমাদের নুরুজ্জামান এন্টারপ্রাইজ। আপনারা নিঃসন্দেহে এগুলো নিতে পারেন আমাদের থেকে, খুবই মানসম্মত। এই যে এটা সফটনার, সফট করার জন্য ওই ছয়শো টাকা কেজি, পঞ্চাশ গ্রাম তিরিশ টাকা। এটা হলো এমবুশ, অনেকে এমবুশের কাজ করেন, এমবুশটা হলো একশো গ্রাম আশি টাকা করে, ভালো মানের এমবুশটা। এগুলোর সাথে লাগবে আপনার কালার। এই যে এগুলো হচ্ছে আমাদের কালার। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য স্যাম্পল কিছু কালার নিলাম। আমাদের কাছে দশ পনেরো দশ বারোটার মধ্যে কালার হয়ে থাকে। আমি জাস্ট বেসিক যে ছয়টা পাঁচটা কালার আছে, পাঁচটা কালার আপনার কাছে দেখালাম। লাল, হলুদ, নীল, সবুজ, কালো, এগুলো বিভিন্ন প্রাইসের হয়ে থাকে। যারা সর্বনিম্ন করে নিতে চান, সর্বনিম্ন পঞ্চাশ গ্রাম করে আপনারা নিতে পারবেন। পঞ্চাশ গ্রাম লাল, সবুজ, কমলা এগুলো হচ্ছে চল্লিশ টাকা করে। আর কালো আর বাকি সব কালারগুলো হচ্ছে আপনার পঞ্চাশ গ্রাম তিরিশ টাকা করে। আর বেগুনি হলো পঞ্চাশ গ্রাম সত্তর টাকা করে। আর যারা কেজি হিসাবে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। এবং কি এটাতে স্ক্রিনটা ফ্রেমে টানার জন্য যে স্কুইজারটা লাগবে, দেখতে পাচ্ছেন স্কুইজারগুলো, এগুলো চায়না স্কুইজার, ভালো মানের স্কুইজারগুলো হচ্ছে অনলি বিশ টাকা প্রতি পার ইঞ্চি হলো বিশ টাকা। যেমন চার ইঞ্চিটা হলো আশি টাকা দাম, পাঁচ ইঞ্চিটা হলো আপনার একশো টাকা দাম, পার ইঞ্চি বিশ টাকা করে। অরিজিনালি চায়না ভালো মানের স্কুইজারটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। এছাড়াও যারা অনেকে কারখানার লেভেলে থ্রি পিসে কাজ করার জন্য অনেকে টিটানিয়াম পাউডার নেন, টিটানিয়াম পাউডার আছে কোরিয়ানটা ভালো মানের একটা, অনলি পাঁচশো টাকা কেজি। এবং পিজি গাম দিয়ে আপনারা নিউডাসের তৈরি করে কাজ করেন, পিজি গামটা হলো আপনার বর্তমানে চারশো টাকা কেজি। এবং অনেকে আবার শপিং ব্যাগে কাজ করার জন্য পিজি গাম, বাইন্ডার, এনকে এবং কি পিগমেন্ট কালারগুলো দিয়ে শপিং ব্যাগে কাজ করেন, টিস্যু টিস্যু ব্যাগে কাজ করার জন্য, ওগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন। মানে স্কিন প্রিন্টের এ টু জেড কালেকশন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং কি block batik, hand paint, screen প্রিন্টের যাবতীয় সরঞ্জাম আপনারা আমাদের কাছে পাইকারি দামে পেয়ে যাবেন। তাহলে ভিডিওটা আজকের জন্য এখানে শেষ করা হচ্ছে। ভিডিওতে ভালো লাগে থাকে ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কেমন। আসসালামু আলাইকুম।